দাউদ ইবনে হেলাল বর্ণনা করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফায় লিপিবদ্ধ আছে, হে দুনিয়া, তুই নেককারদের কাছে অত্যন্ত তুচ্ছ, যাহাদের কাছে তুই সাজিয়া গুছিয়া আসিস, আমি তাহাদের অন্তরে তোর প্রতি ঘৃণা ও অনীহা সৃষ্টি করে দিয়েছি। আমি তোর চাইতে নিকৃষ্ট তুচ্ছ কোনো মাখলুক সৃষ্টি করি নাই। তোর প্রতিটি অবস্থাই তুচ্ছ, তোর পরিণাম ধ্বংস। সৃষ্টিলগ্ন হতেই আমি সিদ্ধান্ত করিয়া ফেলেছি যে তুই কাহারও জন্য চিরস্থায়ী হবি না, আর তোর কাছেও কেউ চিরকাল থাকবে না। তুই যতই আটকায় রাখিস না কেন, ওই সমস্ত লোক সৌভাগ্যবান যাহাদের অন্তরে সন্তুষ্টি, সততা ও সরলতা রয়েছে। আমার কাছে তাদের এই প্রতিদান রয়েছে যে তারা যখন কবর হইতে উত্থিত হবে তখন তাদের সম্মুখে নূর থাকিবে, আশেপাশে ফেরেশতা থাকবে। তাহারা যে পরিমাণ রহমতের আশা করবে সেই পরিমাণ রহমতই লাভ হবে। কেউ কেউ বলেন, দুনিয়া হইল মৃতদেহ, যে ব্যক্তি দুনিয়া হইতে কিছু গ্রহণ করে সে যেন কুফরের সহিত অবস্থান করা পছন্দ বরদাস্ত করিয়া লয়। এই মর্মে জৈন কবি বলেছেন, হে দুনিয়া প্রার্থী, তুমি যে দুনিয়ার বিবাহের প্রস্তাব দিয়েছ উহা প্রত্যাহার করো, তা হইলে নিরাপদ থাকিবে। কেননা তুমি যাহার সম্বন্ধে প্রস্তাব দিয়েছ সে বৃদ্ধা, গাদ্দার এবং আগে অনেকের সহিত সে পরিণয়ে আবদ্ধ হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার তুচ্ছতার কারণ হইল দুনিয়ার কারণে আল্লাহ তাআলার নাফরমানি করা হয়, আর আল্লাহ তাআলার কাছে যে মর্যাদা রহিয়াছে উহা দুনিয়া বর্জন ব্যতিরেকে লাভ হয় না। এই মর্মে কোনো কবি বলিয়াছেন, কোন জ্ঞানী যদি গভীরভাবে লক্ষ্য করে তবে সে দুনিয়াকে বন্ধু বেশে শত্রু দেখিতে পাবে। অপর কবি বলিয়াছেন, হে রাত্রি যাপনকারী, তুমি রাত্রির প্রথম প্রহরে আনন্দের সহিত রাত্রি যাপন করিয়াছ, বিপদ কখনো রাতের শেষ প্রহরে আসিয়া পড়ে। দিবারাত্রির আগমন ও প্রস্থান বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে, যারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে সময় যাপন করেছিল। কালের চক্র এমন বহু মস্তিষ্কে নিশ্চিহ্ন করিয়া দিয়াছে, যারা যুগের উপকার সাধনকারী ও অপকার সাধনকারী হিসাবে পরিগণিত ছিল। যে ব্যক্তি দুনিয়াকে টিকাইয়া রাখার জন্য দুনিয়ার সহিত আলিঙ্গন করে, সে বস্তুত সকাল সন্ধ্যা সফর করিয়া যাইতেছে। তুমি দুনিয়ার আলিঙ্গন বর্জন করো না কেন? দুনিয়াকে আলিঙ্গন করা বাদ দাও, তাহলে জান্নাতুল ফেরদাউসে কুমারী হরদের সহিত আলিঙ্গন করিতে পারিবে। তুমি যদি জান্নাতে বসবাস করিতে চাও, তবে তোমার জন্য উচিত জাহান্নামের ব্যাপারে বেপরোয়া না হওয়া। আবু উসামা বাহিলি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল হিসাবে প্রেরিত হন, তখন শয়তানের বাহিনী শয়তানের কাছে এসে বলল, দুনিয়াতে এক নবী প্রেরিত হয়েছে আর এক উম্মত আবির্ভূত হয়েছে। শয়তান জিজ্ঞাসা করিল, ওই উম্মত কি দুনিয়াকে ভালোবাসে? তারা বলল, হ্যাঁ। তখন শয়তান বলল, যদি দুনিয়াকে ভালোবাসে তবে মূর্তি পূজা না করিলেও কোনো অসুবিধা নাই। আমি তাদের কাছে সকাল বিকাল তিনটি বিষয় নিয়ে আসিব। এক, অবৈধ পন্থায় মাল উপার্জন করা। দুই, অবৈধ পথে ব্যয় করা। তিন, হক পথে ব্যয় করা হইতে বিরত রাখা। এইগুলি সমস্ত মন্দের মূল।